ধূপকাঠি 5 টাকা, মোমবাতি 5 টাকা।
এই রাস্তা দিয়ে মানে আসলেই মনে হয় যে একদম তারাপীঠের সেই মায়ের কাছে চলে এসেছি। রাস্তার সেই ভাইবটাই এরকম।
হ্যাঁ, খুব ভালোই লেগেছে।
আর এই যে জায়গাটায় যে গেলাম, একদম দ্বারকা নদীর পাশে যে শ্মশান বলে জায়গাটা, সেখানে এত সুন্দরভাবে বাঁধিয়ে দিয়েছে জায়গাটা এখন। এখানে একদম সুন্দরভাবে ল্যাংচা তৈরি হচ্ছে, সেটাও দেখা যাচ্ছে।
61 টাকার কুপন, ওই কুপন কার্ড দেখালে আপনাকে মায়ের অন্নভোগ দেবে। ঠিক 1:30 থেকে 2টোর মধ্যে হবে ওটা আপনার।
51টা সতীপীঠের মধ্যে একটা সতীপীঠ হচ্ছে এই তারাপীঠ। আমরা আজকে বাবা মার সাথে চলে এসেছি তারাপীঠে।
কলকাতা স্টেশন থেকে দুপুর 12টা 55-র তেভাগা এক্সপ্রেস ধরে আমরা 4টে 49-এ চলে এসেছিলাম রামপুরহাট স্টেশনে। কিছু কারণবশত আমাদেরকে নামতে হয়েছিল তারাপীঠ রোড স্টেশনে। সেখান থেকে টোটো ধরে 30 টাকা ভাড়া দিয়ে আমরা চলে এলাম হোটেলে।
ওই পাশে ওই হোটেলটায় আমরা রয়েছি, হোটেলটা আমি পরে দেখাবো। এটা হচ্ছে ইন্দ্র ভবন। আর এটা ভেতরের রাস্তাটাও দেখাচ্ছি। আমরা এখন যাচ্ছি মন্দিরের দিকে। ওই যে ওইখানটায় আমরা রয়েছি, একদম মন্দিরের কাছেই এটা। আর এই রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি এখন। চ্যাটার্জির রান্নাঘর।
এখানে বেশ কিছু এমন জায়গা রয়েছে যেখানে আপনারা কাঁচামাল কিনে দিলে এরাই আপনাকে রান্না করে দেবে খাবার। সারাদিন তারাপীঠের এদিক ওদিক দর্শনীয় স্থানগুলো ঘুরে এখান থেকে খাবার খেয়ে নেওয়া আমার মনে হয় ভালো অপশন।
এখানে কি জিনিসপত্র কিনে দিলে রান্না করে দেওয়া হয়? আচ্ছা, কিরকম কি খরচা নেওয়া হয়? আচ্ছা, এটা রান্না করার খরচা। আর সকালে দিলে দুপুরের খাওয়া হয়ে যাবে। ঠিক আছে। প্যারার কেজি কত করে? কেজি কিতনা?
মানে এটা 1 কেজি গুড়, তার সাথে আছে খোয়া ক্ষীর আর ঘি।
আচ্ছা, এটা চিনি দেওয়া। চিনি দেওয়াটা কত দাম বললে?
এটা 320 টাকা কিলো।
আর জয়গুরু মিষ্টান্ন ভান্ডার, এখানে একদম তৈরি হচ্ছে।
সোজা যাবেন বাঁহাতে একটা মিষ্টি ন্যাংচার দোকান দেখেন, ন্যাংচা হচ্ছে ওইটা আমাদের।
হ্যাঁ, আচ্ছা,
আবার মন্দিরের নিচে, ভোগঘরের নিচে এই রাস্তার প্রথম দোকানটা আমাদের।
আর সেন্ট আছে ঘুরে ভালো।
তো তোমাদের তারাপীঠ কেমন লাগছে এখনো অবধি?
ভালো, খুব ভালো।
কালকে তো পুজো দিলে, তো মানে ভালোভাবে দিতে পেরেছো?
হ্যাঁ।
আজকের ভিডিওতে আমি যে শুধুমাত্র তারাপীঠের তারামার মন্দির দেখাবো তা নয়, আপনাদেরকে নিয়ে যাব তারাপীঠের কাছাকাছি অনেক দর্শনীয় স্থান ঘুরতে।
কত করে ল্যাংচা? 10 টাকা পিস। এখানে একদম সুন্দরভাবে ল্যাংচা তৈরি হচ্ছে, সেটাও দেখা যাচ্ছে। জয়গুরু মিষ্টি ভান্ডার, এই দোকানে একদম এরা তৈরি করে আর কি বানায় এখানে। এই যে একদম হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম মন্দিরের একদমই কাছে। এপাশে এখানেও কিন্তু প্যারার দোকান অনেক কিছু রয়েছে। আর এইখান দিয়ে দেখা যাচ্ছে মন্দিরের চূড়া, ওই যে মন্দির, মায়ের সেই মন্দির তারাপীঠের।
একদম সামনেটায় চলে এসেছি। এই সামনে সোজা গিয়েই ডান হাতেই হচ্ছে মায়ের মন্দিরে ঢোকার পথ। এই যে হচ্ছে মায়ের সেই মন্দিরের সিংহদ্বার।
মন্দিরকে পেছনে ফেলে আমরা আরও সামনের দিকে এগিয়ে গেলাম। এখন আমরা বামাখ্যাপার মন্দিরে যাব বলে। তবে কোথাও যাওয়ার আগে পেট পুজোটা আগে করে নেওয়া দরকার, তাই জন্য আমরা একটা রেস্টুরেন্ট দেখে ঢুকে গেলাম খাওয়ার খেতে।
এখানে এই মশালা ধোসা দিয়েছে, সাইজ অনেকটা বড়, 90 টাকা করে। মানে আলুর ফিলিং খুব একটা বেশি নেই, অল্প একটুই আছে আলুর ফিলিং। ঠিক আছে, সাম্বারটা আলাদা করে খেয়ে বোঝা যাবে। সাম্বারটার টেস্ট ভালো আছে এখানে,
ভালো খেতে, ভালো লাগলো খেয়ে।
এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি, এই যে পেছনে যে গেটটা দেখা যাচ্ছে তারামা সড়ক, এই গেটটা হচ্ছে একদম মেন রাস্তার ওপরে। এই যে মেন রাস্তা, মেন রাস্তার উপরে এই গেট। আর আমি দেখাচ্ছি এই গেটটা, এই গেটটা দিয়ে গেলে মায়ের মন্দিরে পৌঁছানো যায়। আর আমরা যাবো হচ্ছে এখন বামাখ্যাপার একটা মন্দির। আচ্ছা মা, এখান দিয়ে ওই বামাখ্যাপার মন্দির কতটা রাস্তা হবে?
তাও 10 মিনিট হবে।
10 মিনিট হেঁটে লাগবে।
হ্যাঁ হ্যাঁ, হেঁটে লাগবে 10 মিনিট।
এখানে আশেপাশে অনেক হোটেল রয়েছে, এই যে যেমন সাবিত্রী ভবন, এখানে হচ্ছে কেশরী লজ, এইখানে চারপাশে দুদিকে তো প্রচুর লজ আর কি রয়েছে। এই যে এটাই হলো ভারত সেবাশ্রম, ভারত সেবাশ্রম সংঘ। এখানেও কিন্তু থাকা যায়।
ভারত সেবাশ্রম সংঘের থাকার জায়গা পার করলেই বাঁ হাতে পড়বে ভারত সেবাশ্রম সংঘের মন্দির। এই মন্দিরটা ঘুরে দেখতে একদমই ভুলবেন না।
কটা থেকে কটা অবধি খোলা থাকে?
এটা সকাল থেকে খোলা আছে 12:30 অবধি, বৈকাল 3:30 থেকে রাত 9টা অবধি।
3:30 থেকে আবার। তাহলে ভেতরে ঢুকতে পারলাম না, এখন মন্দির বন্ধ বলে, তো আমরা বাইরে থেকেই মন্দিরটাকে দেখছি। এখানে কিন্তু একটা শিব ঠাকুরের মূর্তি ওখানে দেখা যাচ্ছে, ঠিক আছে। এখানে কিন্তু প্রচুর লজ, এই যে তাপসী ভবন, সতীমা ভবন। এখানের ভাড়াগুলো কিরকম আমি জানার একটা চেষ্টা করছি। হোটেলের ভাড়া কিরকম আছে?
ভাড়া তোমার গিজার নিয়ে সিঙ্গেল বেড তোমার 500।
হ্যাঁ,
তারপরে ডবল বেড তোমার 1000 টাকা পড়বে গিজার নিয়ে।
আচ্ছা, তো ওই 500-1000-এর মধ্যে সিঙ্গেল বেড ডবল বেড হয়ে যাবে। ঠিক। এই যে যোগমায়া যাত্রী নিবাস, এখানে 500 টাকা 1000 টাকায় রুম। এখানে আরেকটা হোটেল, হোটেল মাতৃকুঠির, এখানে তাদের রুম রেট, ফোন নাম্বার সব কিছুই দেওয়া আছে।
এই রাস্তা ধরে 10 মিনিট হাঁটলেই আপনি পৌঁছে যাবেন মুন্ডমালিতলা মহাশ্মশান এবং মন্দিরের কাছে।
মা ভবতারিণী কালী মন্দির।
এই পুরো রাস্তাটা দিয়ে নিয়ে যাচ্ছি। এখানে কিন্তু দুদিকে মন্দির, কালীমাতার মন্দির। আর দেখুন যজ্ঞ হচ্ছে এখানে। এখানে একদম গ্রামের রাস্তা, এই যে যজ্ঞ হচ্ছে পেছনে। এখানে দেখতে পাচ্ছি আদি পঞ্চ শিব মন্দির এটা। এই যে এরা আমাদের বন্ধু হয়ে গেছে, এরা একবার খাবার পেয়েছে, এবার আমাদের সাথে সাথেই ঘুরছে। এদিকে আয়, এদিকে আয়, আয় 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 আয়, এদিকে আয়, বল। এখানে আরেকটা মন্দির, এই মন্দিরটা হচ্ছে মুন্ডমালী মায়ের মন্দির। এবার ভেতরে যাই, ভেতরে গিয়ে মন্দিরটাকে দেখাচ্ছি। কৃষ্ণা মায়ের সমাধি মন্দির এখানে।
এই মুন্ডমালীতলা কালী মন্দিরের ইতিহাস কিন্তু খুবই রোমাঞ্চকর। এখানেই রয়েছে মুন্ডমালীতলা মহাশ্মশান, আর এখানেই বামাখ্যাপা সাধনা করতেন।
এই যে মন্দির থেকে বেরিয়ে এখন এই সামনের দিকে যাচ্ছি। এটা একটা নদীর ঘাট, এটা দ্বারকা নদী, মুন্ডমালীতলা মহাশ্মশান। একদম মহাশ্মশানের দিকেই যাচ্ছি এখন।
শ্মশানে এইটাই এটাই মা কুমারী রূপে তারা মা চান করতে এসে মালা খুলে রেখে দিয়ে মালা নিতে এসে আর ওই শ্মশানে যায়নি।
এটাই? আচ্ছা আচ্ছা
এতে পঞ্চমী আসন আছে, ওখানে শ্মশান মা আছে।
আচ্ছা।
আচ্ছা, এখানে যে যা আশা আছে আশা পুরা হয়।
ব্রহ্মার মানসপুত্র মহর্ষি বশিষ্ঠ তারাবিদ্যায় সিদ্ধিলাভের জন্য তিব্বত থেকে এখানে আসেন সাধনা করতে। অনেক বছর পরেও সিদ্ধির পথ না দেখতে পেয়ে মহর্ষির মনে সংশয় বাঁধতে লাগল। এমনই সাধনা চলাকালীন একদিন মা পবিত্র দ্বারকা নদীতে স্নান করার জন্য তার গলার মুন্ডমালাটিকে খুলে রাখলেন নদীর ধারে। স্নান করে তারামা যে মুহূর্তে ওপরে উঠছেন, ঠিক সেই সময় বশিষ্ঠদেবকে সেখানে আসতে দেখে তারামা মুন্ডমালা না পরেই ওই অবস্থাতেই অদৃশ্য হয়ে যান। বশিষ্ঠদেব কিন্তু মুন্ডমালা দেখেই চিনতে পারলেন যে এটি তারা মায়ের। ইতিমধ্যে সাধনা নিয়ে সংশয়গ্রস্ত ঋষির মন শান্ত হল, আর তখন থেকেই এই স্থানটির নাম পেল মুন্ডমালীতলা।
নদী তো বাবা, দ্বারকা নদী একদম শুকিয়ে রয়েছে।
হ্যাঁ, এটা অনেক জল ছিল, এখন শুকিয়ে গেছে।
হ্যাঁ,
আবার বর্ষাকালে জল বাড়বে হয়তো।
আচ্ছা। এই যে এই মন্দিরটা পেছনে দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু সকাল 9টার সময় আসলে আপনারা কুপন কাটতে পারবেন এবং সেই কুপন নিয়ে দুপুরবেলা 1:30 2টো নাগাদ ভোগের প্রসাদ দেওয়া হয়, সেই প্রসাদও পাবেন। আর এই যে জায়গাটায় যে গেলাম, একদম দ্বারকা নদীর পাশে যে শ্মশান বলে জায়গাটা, সেখানে এত সুন্দরভাবে বাঁধিয়ে দিয়েছে জায়গাটা এখন। এটা কিন্তু মানে খুব সুন্দর, আর হাওয়া এত সুন্দর দিচ্ছে যে খুবই ভালো লাগবে জায়গাটা। যদি আপনারা আসেন, এখানে যদি স্টে করেন, খুবই ভালো লাগবে। ঘড়িতে এখন বাজে 3:50। আমরা এখন যাচ্ছি হচ্ছে নলহাটির উদ্দেশ্যে। এই তারাপীঠ থেকে 20 কিলোমিটারের রাস্তা। আমরা এই গাড়িটা বুক করেছি, এটা পার হেড যাওয়া আসা মিলে 100 টাকা নেবে আমাদের থেকে।
গাড়িতে করে তারাপীঠ থেকে নলহাটি যেতে সময় লাগে 25 থেকে 30 মিনিটের মতো। আপনারা যদি কলকাতার আশেপাশে থেকে নলহাটি আসতে চান, তাহলে হাওড়া থেকে ভোর 6:23-এর গণদেবতা ধরে আপনারা চলে আসতে পারেন নলহাটি জংশনে। এই ট্রেন আপনাকে 4 ঘন্টায় পৌঁছে দেবে নলহাটি জংশনে। নলহাটি জংশন থেকে বিকেল 4:30 গণদেবতা ধরে আপনারা আবার ব্যাক করতে পারেন হাওড়া জংশন।
আমরা এখন চলে এসেছি নলহাটেশ্বরী মন্দিরে। এই যে আমার পেছনের মন্দিরটা দেখতে পাচ্ছেন, যে রাস্তার দুপাশে কিন্তু মায়ের পুজোর যে ডালি সেগুলো বিক্রি হচ্ছে। আর আরেকটা জিনিস, এখানে কিন্তু খুব শান্তশিষ্ট পরিবেশ। এখানে ডালা কত করে?
এখানে ডালা আপনার যা ইচ্ছে তাই দেবেন, 51 টাকা আছে, 101 টাকা আছে।
শুরু কত থেকে? মানে সব থেকে কম দিতে 51 টাকা দিয়ে।
51।
আচ্ছা, কি কি থাকবে সেখানে?
সন্দেশ থাকবে, ফুল বেলপাতা থাকবে, সিঁদুর থাকবে, ধূপকাঠি থাকবে,
আচ্ছা, মায়ের পুজোর সবই থাকবে।
হ্যাঁ, মোমবাতি থাকবে।
আচ্ছা,
তারাপীঠের মতোই নলহাটেশ্বরী মন্দিরও কিন্তু 51টি সতীপীঠের মধ্যে একটি। কথিত আছে, দক্ষ যজ্ঞের সময় যখন শিব ঠাকুর সতীমাতার মৃতদেহ নিয়ে এদিক ওদিক ছুটছিলেন, তখন শিবকে শান্ত করার জন্য নারায়ণ ঠাকুর তার চক্র দিয়ে সতীর দেহ ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। আর সেই সময় এই জায়গাতেই সতীর কণ্ঠনালী পড়েছিল, আর সেই থেকেই এই জায়গার নাম নলহাটেশ্বরী। সতীমাতার সেই কণ্ঠনালী পাথর রূপে এখনও রয়েছে এই মন্দিরে। সেই পাথরকেই ঢেকে রাখা হয়েছে মায়ের বস্ত্র দিয়ে। শুধুমাত্র ভোর 5টা থেকে 5:30 পর্যন্ত প্রত্যেক দিন এই কণ্ঠনালী পাথর ভক্তদের জন্য দেখানো হয়। এই কণ্ঠনালী পাথর কিন্তু এক অলৌকিক ঘটনার সাক্ষী হয়ে রয়েছে। এই কণ্ঠনালী পাথরে যখনই জল ঢালা হয়, এই জল কিন্তু একটা লেভেল অবধি সব সময় সারা বছরই থাকে, কখনো কমেও না, কখনো বাড়েও না। এ সত্যিই এক অলৌকিক ঘটনা।
ভালো, খুব ভালো।
হ্যাঁ, খুব ভালোই লেগেছে। মায়ের মন্দিরটাও বেশ ভালো লাগছে।
খুব ভালো লেগেছে।
হ্যাঁ।
সত্যি শান্ত নিরীহ পরিবেশ একদম।
হ্যাঁ,
সত্যিই তাই। এই মন্দিরের শান্ত পরিবেশ, এখানকার ঢাকের আওয়াজ আপনার আধ্যাত্মিকতাকে আরও বহুগুণ বাড়িয়ে দেবে।
এই যে দেখুন, এখানে হচ্ছে মন্দিরটা, আর এখানে কিন্তু একটা সুন্দর পার্কিং জায়গাও আছে। আপনারা যদি গাড়ি নিয়ে আসেন বা কোনো গাড়ি ভাড়া করে আনেন, তাহলে কিন্তু এখানে গাড়ি পার্কিংও করা যায়। আর আমি তো রাস্তার ওপাশে দেখালাম যে মায়ের মন্দিরের পুজোর জন্য ডালা নেওয়া যাবে। এই পার্কিংয়ের এইখানেও কিন্তু একটা ডালা বিক্রি করার দোকান রয়েছে, দোকানটা আমি দেখাচ্ছি, শ্রী শ্রী নলেশ্বরী মাতা পূজা ভান্ডার, সেই দোকানটাও আমি দেখাচ্ছি। আচ্ছা, এখানে আপনার কত করে আর কি ডালা পাওয়া যায়?
ধরুন আপনার যেমন ইচ্ছা, আপনি 51 টাকাও দিতে পারেন, 21 টাকাও দিতে পারেন, 101 টাকাও দিতে পারেন, আপনি যেটা বলবেন আমি দেবো। কোনো জোর জোর জুলুম নাই যে এই নিয়ে পুজো দিতে হবে।
আচ্ছা, কি কি থাকবে ডালাতে?
এটা আপনার মাখা সন্দেশ আছে, মালা আছে, ফুলমালা আছে, চেলি কাপড় আছে, যেটা বলবেন আমি সেটাই দেবো।
আচ্ছা, হ্যাঁ, এখানে আর কি কি হয় ইনফরমেশনগুলো একটু বলুন।
আলতা সিঁদুর আছে। এখানে দেখুন মায়ের ভোগ হয় প্রতিদিন। আপনি যদি সকাল 8টার আগে যদি আপনাকে ফোন করেন তাহলে আপনার নামে কুপন কাটবো আমি, এক্সপায়ারি টাকার কুপন, ওই কুপন কাট দেখালে আপনাকে মায়ের অন্নভোগ দিবে। ঠিক 1:30 থেকে 2টোর মধ্যে হবে ওটা আপনার।
আচ্ছা, সকালে কুপনটা কাটতে হবে।
আপনি হ্যাঁ হ্যাঁ কুপনটা কিন্তু সকালে আপনি নিজেও কাটতে পারেন বা আমাকে ফোন করলে আমি কেটে রাখবো আপনার।
আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু জানিয়ে দিন।
হ্যাঁ, আমার কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে 9932 788 544।
আচ্ছা, ঠিক আছে,
এই নাম্বারে আপনি কল করেন, আপনি পেয়ে যাবেন আপনি।
ঠিক আছে। এখানে
এখান থেকে 15 কিলোমিটার দূরে একটা জায়গা আছে, সেটার নাম হচ্ছে
কি ভদ্রকোল আকালিপুরের, মানে ওটা মা হচ্ছে দুহাত, মানে স্বপ্ন ধরে মা আর কি, মানে নন্দকুমার মহারাজের মানে স্বপ্ন দেওয়ার মা কালী।
আচ্ছা
সেটা আবার 12টা থেকে 2টোর মধ্যে পুজো দিয়ে দেখতে পাবে তুমি। এখান থেকে যাবে, টোটো করে চলে যাবে, 15 কিলোমিটার।
আচ্ছা, এখান দিয়ে কতটা রাস্তা? 15 কিলোমিটার।
নলহাটেশ্বরী মন্দির ঘুরে সন্ধ্যাবেলা আমরা ফিরে এলাম আবার তারাপীঠে। আর তারাপীঠে এসে তারা মায়ের মন্দিরকে ছেড়ে কি আর থাকা যায়? তাই আমরা সন্ধ্যাবেলা আবার চলে গেলাম তারা মায়ের মন্দিরের ভেতরে মায়ের দর্শন পেতে।
এই হচ্ছে মায়ের মন্দির। আর এই ঢোকার পথেই ডান দিকে জুতো রাখতে পারবেন 3 টাকা করে পার জুতো। এইদিকে মায়ের মন্দির, আর এই পাশের যে রাস্তাটা এটা চলে গেছে মহাশ্মশানের দিকে। পুষ্পার্ঘ, মায়ের আঁচল, সব পরপর দোকান। এই রাস্তা দিয়ে মানে আসলেই মনে হয় যে একদম তারাপীঠের সেই মায়ের কাছে চলে এসেছি। রাস্তার সেই ভাইবটাই এরকম, খুবই সুন্দর লাগে এই জায়গায় আসলে। সব সময় লোকজনের একদম কোলাহল রয়েই গেছে, সকাল রাত্রি এই রাস্তা দিয়ে অনবরত অনবরত লোক একদম যাতায়াত করছে মায়ের মন্দিরের দিকে। এখানে মায়ের সুন্দর সুন্দর ফটো ফ্রেম। রাত্রিবেলাও একদম 7:30 8টা বেজে গেছে, তবু একদম এই জায়গা পুরো জমজমাট। বড় বড় ফুলের মালা, এগুলো দিয়েও মাকে পুজো দিতে পারেন। এখানে পুজোর ডালির প্রচুর দোকান। এখানে প্যারা বিক্রি হচ্ছে। প্যারা কত করে?
এরা 120, 200, 250।
120, 200, 250। এটা কত এই সাইজটা? 250। এখানে পিতলের জিনিস। তারাপীঠে তারা মায়ের মন্দিরের ভেতর এসছি আমরা এখন রাত্রিবেলা, এই 7টা বাজে এখন। আর এখানে লাইন পড়েছে দেখুন, এই যে খাঁচার ভেতর দিয়ে লাইন। আমরা গতকাল পুজো দিয়ে দিয়েছি রাত্রিবেলা। এই যে এখান দিয়ে লাইনটা যাচ্ছে, দেখাচ্ছি লাইনটা কোথা কোথা দিয়ে গেছে। এরপর এখানে গিয়ে আবার এই পাশ দিয়ে ঘুরে এইখান দিয়ে লাইন এসে এই হচ্ছে মায়ের মন্দির। মায়ের মন্দিরের সামনে এখানেই মায়ের মূর্তি রাখা রয়েছে। এই লাইন দিয়ে ঘুরে এই ভেতর দিয়ে সামনেটা যাওয়া হবে।
ধূপকাঠি 5 টাকা, মোমবাতি 5 টাকা।
আচ্ছা, তো এখন এখানে আর ওই মানে 1000 2000 এরকমের কোনো লাইন নেই, একটাই হচ্ছে 500 টাকার লাইন আছে, আর নয়তো নিজে লাইন দাও। রাত্রিবেলা যদিও এমনি নিজের এরকম লাইনেই সুন্দরভাবে হয়ে যাচ্ছে, একদম 1 ঘন্টার মধ্যে আরাম করে পুজো হয়ে যায়। এইখান দিয়ে মানে যারা আর কি মন্দিরে এত লাইন দিয়ে দাঁড়িয়ে দেখতে পাবে না, তারা কি করছে, এখানটায় দাঁড়াচ্ছে। এখানে দাঁড়িয়েও কিন্তু কখনো কখনো মায়ের মুখ দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছ? এখানে আরেকটা সুন্দর ব্যাপার আছে, এইখানে যারা যারা দাঁড়িয়ে রয়েছে মায়ের মূর্তি দেখবে বলে, যখনই একটু মানে ফাঁকা হবে সামনেটায় তখন মায়ের মূর্তি ওখান থেকে দেখা যায়। কিন্তু ব্যাপার হচ্ছে যে এখানে কি করে বুঝবেন, এখানে 5-7 মিনিট দাঁড়িয়ে থাকলে যারা পান্ডা আছে তারাই কিন্তু মানে একটু সরিয়ে দেয় যাতে মায়ের মূর্তিটা দেখা যায়। তো ওই 5-7 মিনিট পর পর একবার হয় দেখবেন সবাই জয় তারা বলে চিল্লে উঠছে, তো তখনই হচ্ছে মুখটা আর কি ভালো করে দেখা যাচ্ছে
মাকে, মানে সরিয়ে দিয়ে সবাইকে মাকে দেখতে।
হ্যাঁ, এই যে আজকে এখন এখানে খিচুড়ি সবজি এগুলো বসে খাওয়াচ্ছে। দাদা, এটা কি প্রতিদিন খাওয়ায় মন্দিরে না কেউ খাওয়াচ্ছে এটা?
না, যার যার মানসিক থাকবে সে খায়।
ও, কেউ একজন খাওয়াচ্ছে। আচ্ছা
মনে করি আপনিও খাওয়াতে পারেন।
আচ্ছা, মন্দিরের সাথেই কথা বলতে হবে কেউ খাওয়াতে চাইলে।
হ্যাঁ, মন্দিরের সঙ্গে কথা বলতে, মন্দিরে আপনার যে ঠাকুরমশাই আছে ওনার সঙ্গে কথা বলি, উনি সব ব্যবস্থা করে দেবেন।
আচ্ছা, এখানে যদি কেউ চায় যে মানসিক ছিল সে খাওয়াতে চায়, তাহলে কিন্তু এখানের যে ঠাকুরমশাই আছে তাদের সাথে কথা বলে এখানকার মানুষজনকে খাওয়াতে পারে। এটা খুব ভালো কাজ, আপনারাও যদি এরকম কিছু করে থাকেন আপনারাও করতে পারেন এটা।
তারাপীঠের আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আমার চ্যানেলে আপনি তারাপীঠের আরও ভিডিও এবং আমার বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়ার অনেক ভিডিও পেয়ে যাবেন। সেগুলো দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে দিন। দেখা হবে আবার পরের ভিডিওতে।